দুইশো বছরের একটি ঐতিহ্য। আসুন আপনারা আমাদের সাথে দেখবেন মন্দিরের অংশ বিশেষ, ধ্বংস বিশেষ। তো
আর একটু পানিতে নামাই দাও।
এই মন্দিরের চূড়াটা একটুখানি দেখাও। চূড়াটা হচ্ছে অনেক উঁচা, হ্যাঁ। তো এখানে অনেক পাখির বসবাস আছে, অনেক পাখির বসবাস আছে। তো বিকেলবেলা পাখির পরিমাণ খুব বেশি থাকে। তো এই মন্দিরটা আমরা এই যে ভিতরে দেখাচ্ছি আপনাদের, এখানে এখন কোনো পূজা অর্চনা ওরকম করা হয় না, তবে ভয়ের কিছু নেই, আমরা সম্পূর্ণ মূর্তিতে ঘুরে দেখতে পারবো, এখানে বিপদের কোনো কারণ নেই। দেখতে পাচ্ছেন এটা ভিতরটা, ভিতরটা ভিতরটা দেখো, হ্যাঁ ভিতরে পুরা জীর্ণ শীর্ণ ভাঙা অবস্থায় আছে। হ্যাঁ, এই বাম সাইডে, বাম সাইডে, হ্যাঁ এরপরে এই আমরা সাইড এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। হ্যাঁ, এই যে আমরা মন্দিরের যে পিছনের যে সাইডটা আছে, এই পিছনের সাইডটাও দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের একটি সীমানা প্রাচীর। এই সীমানা প্রাচীর হলো মন্দিরের একটা অংশ। অনেক মানে স্থাপত্য শিল্পের অনেক পুরাতন এটা একটা স্থাপত্য। আর সামনে আছে। আর এই মঠের পিছন দিক দিয়ে হচ্ছে আরেকটা এই সীমানা প্রাচীর আছে, হ্যাঁ যাওয়া যাবে। এই যে এখান দিয়ে এই জোড়া মঠের, এই জোড়া মঠের এইখান দিয়ে হলো বিভাজন। হ্যাঁ, এটা একটা মঠ গেছে, এখান দিয়ে আরেকটা মঠ, আমরা আরেকটা মঠের ভিতরে যাব। তো এই মঠের এখান দিয়ে রাস্তা আছে, সামনের দিকে আসো, এই রাস্তাটা দেখাও। হ্যাঁ, এই রাস্তাটার পরে আমরা আবার এই যে এদিক দিয়ে বের হতে পারবো। আসো, এই যে যে মঠের এই যে উপরে যে, হ্যাঁ এখানে হয়তো বা ফ্যান ট্যান চালানোর মতো ব্যবস্থা ছিল এক সময়, কিন্তু এখন এটা নাই। ভিতরে এদিকে আসো, এদিকে আসো, সামনের দিকে আসো। এখানে কিছু কিছু জায়গায় লেখা আছে ভূত কট, মানে ভূতের কক্ষ, ঠিক আছে, লেখা আছে, এটা দেখাইলাম না। তারপরে এদিক দিয়ে আমরা আবার বের হয়ে যেতে পারতেছি রাস্তা দিয়ে। এদিক দিয়ে আসো, ভিতরে চলে আসো, ভিতরে আসো। ভিতরে আসার পরে এই যে এদিক দিয়েও দেখা যায়, এটা হলো মন্দির রাখার জায়গা। হ্যাঁ, এখানে মন্দির রাখ মন্দিরে যে ই রাখে মূর্তিগুলো যেগুলো থাকে, সেই মূর্তিগুলো এখানে রাখা হইতো। আর একটু এদিকে আসো, এদিক দিয়ে আসলে আমরা মূল ফটকটা যেটা, এখানে অবশ্য দিনের বেলা যদি আমরা ঘুরতে পারতেছি, এই যে এটা দেখাও, এখানে কিছু ভয়ঙ্কর চিত্র অঙ্কন করা আছে। এই যে দেখা যায় যে জিন ভূত প্রেত যেগুলো আছে, ঠিক আছে, এগুলো আর্ট করা আছে। হ্যাঁ, তো রাতের বেলা কেউ আসলে ভয় পেয়ে যাবেন, রাতের বেলা কেউ আসেন না।
রাতের বেলা কেউ আইসেন
দিনের বেলা যাদের হার্টে সমস্যা আছে, দুর্বল আছে, তারা আসবেন না, আসলে ভয় পাবেন।
মতন যদি হাটে থাকে।
আচ্ছা, তো এখানে উপরে অনেক মানে পাখি আছে। হ্যাঁ, দুইশো বছরের পুরনো এই মঠ। আর এই গ্রামটি খুবই সুন্দর, সোনারং গ্রাম। আর এর পাশে বিশাল একটি পুকুর আছে। তো ইতিহাস ঐতিহ্যের এই যে একবার ফুল পাড়তেছে, যাক আম গাছ আছে। তো আছি টঙ্গীবাড়ি থানার সোনারং গ্রামের সোনারং জোড়া মঠের সামনে। তো এই মঠ দুটি মূলত মন্দির দুইশো বছর আগে।